Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হল বৃহৎ নারদীয় পুরাণের ত্রয়োদশ অধ্যায়ের মোক্ষ লাভ ও ধ্যান বৃত্তান্ত বর্ণন, তৃতীয় পর্ব। তো আসুন শুরু করা যাক। যোগের সাধন পায় অতি শুভকর, বলিব সে কথা শুনো তাপস নিকর। অতি শুদ্ধ যোগ ধ্যান শাস্ত্রের বচন, ধ্যানের সাহায্যে মুক্তি লভে যোগীগণ। আত্মা হন দুই রূপ পর ও অপর, ব্রহ্মার জ্ঞাতব্য দুই তাপস নিকর। অথর্ব বেদের উক্তি জানিবে ইহায়, কহিনু নিগূঢ় কথা তোমা সবাকায়। নির্গুণ হয়েন তিনি যিনি পর হন, তিনি হন পরমাত্মা ওহে মুনিগণ। হবেন অপর যিনি সগুণ যে তিনি, জীবাত্মা তিনিই হন এই মাত্র জানি। তাহাদের ভেদ জ্ঞান হইলে রহিত, তাহারেই বলে যোগ জানিবে নিশ্চিত। পঞ্চভূতাত্মক এই দেহির শরীরে, যার স্থিতি সাক্ষী রূপে হৃদয় মন্দিরে। অপর তাহার নাম কহে সুধীজন, পর হন তিনি পরমাত্মা যেই জন। শরীরকে ক্ষেত্র কহে সুধীর বচন, সেই ক্ষেত্রে বিরাজিত তিনি অনুক্ষণ। ক্ষেত্রজ্ঞ তিনি হন জানিবে অন্তরে, শাস্ত্রের বচন এই কহিনু সবারে। জীবাত্মার সহ সেই পরম আত্মার, যবে নাহি ভেদাভেদ থাকে কিছু আর। তখনই সংসার পাশ হয় বিমোচন, সন্দেহ নাহি কোতাহে ওহে মুনিগণ।
পরমাত্মা এক নিত্য শুদ্ধ ও অক্ষর, অনন্ত জগন্ময় খ্যাত চরাচর। নরের বিজ্ঞান ভেদে একমাত্র তিনি, ভেদভাবে হন দৃষ্ট এই মাত্র জানি। ফল কথা এক আর অদ্বিতীয় হন, নিগূঢ় কাহিনী এই শাস্ত্রের বচন। বেদ বেদান্তাদি শাস্ত্রে পরম আত্মার মহিমা কীর্তিত আছে করিয়া বিস্তার। সর্বশ্রেষ্ঠ হন তিনি ব্রহ্মাণ্ড মাঝারে, তাহা হতে শ্রেষ্ঠ কেহ নাহি কোনবারে। নির্গুণ হলেন তিনি ওহে মুনিগণ, কর্মকার্য নাহি তার এই সে কারণ। কর্তৃত্বাদি কোনো কিছু নাহি কো তাহার, নাহি রূপ বর্ণ তার কহিলাম সার। সকল হেতুর কিন্তু তিনি নিদান, কারণ কারণ হরি খ্যাত সর্বস্থান। অপ্রমিত তেজ তাঁর জানিবে অন্তরে, মুমুক্ষু জানিতে তাঁরে সদা ইচ্ছা করে। পরস্পর পরমাত্মা একমাত্র হন, অদ্বিতীয় নির্গুণ ওহে দ্বিজগণ। মায়ামুগ্ধ লোকে যারা এ ভব সংসারে, জ্ঞানাভেদে তাঁরা তারে বহুদা নেহারে। অবিদ্যা প্রভাবে ভূমে যত নরগণ, ভেদভাব পরাত্মাতে করে আরোপণ। তখন মুমুক্ষুগণ অবিদ্যারূপিণী মায়ারে করিবে নাশ এই মাত্র জানি। মায়ার বিনাশে তারা করিবে যতন, যোগের শিক্ষা করে এই সে কারণ। যোগলব্ধা সে পরমাবিদ্যার প্রভাবে মানবের মায়া নষ্ট হয়ে যায় যবে। তখন পরম ব্রহ্ম নিত্য সনাতন বিরাজ করিবে হৃদে শুনো মুনিগণ। অপূর্ব আলোক সহ প্রকাশিত হবে, এই হেতু বলিতেছি শুনো শুনো সবে। যোগের সাহায্য লয়ে যত যোগীগণ অজ্ঞান করিতে নাশ করিবে যতন। আছে বিশ্বে অষ্টবোধি যোগের সাধন, সেই কথা প্রকাশিব করো অবধান। যম ও নিয়ম আর তৃতীয় আসন, প্রাণায়াম প্রত্যাহার শুনো মুনিগণ। ধারণা ও ধ্যান আর সমাধি পরেতে, অষ্টবিধ যোগ অঙ্গ জানিবে জগতে। বর্ণনা করিব তাহাদিগের বিধান, মন দিয়া মুনিগণ করো অবধান। অহিংসা অস্তেয় ব্রহ্মচর্য অবলম্বন, পরিগ্রহ বিহীনতা ওহে মুনিগণ। অক্রোধ ও অনুসূয়া এই যে সকল, যম নামে খ্যাত হয় জানে মহিতল। যাহা দ্বারা সর্বজীব লভয়ে কল্যাণ, অহিংসা তাহার নাম শাস্ত্রের বিধান।
ধর্মাধর্ম বিবেচনা করিয়া অন্তরে যথার্থ বাক্য বলা যায় সবাকারে। তাহারেই কহে সত্য শাস্ত্রের বচন, স্তের বর্ণনা করি করহ শ্রবণ। পরস্য সবলে যদি কর এ হরণ, তাহাদের স্তেয় কহে ওহে মুনিগণ। হলে তার বিপরীত অস্তেয় বাখানি, কহিনু সবার পাশে শাস্ত্রের কাহিনী। সর্বত্র মৈথুন ত্যাগ যদি করা যায়, তার নাম ব্রহ্মচর্য জানিবে নিশ্চয়। জ্ঞানবান ব্যক্তি যেই সংসার ভিতরে, সেই জন ব্রহ্মচর্য যদি ত্যাগ করে, সেই হয় মহাপাপী শাস্ত্রের বচন। সন্দেহ নাহিক তাহে শুন মুনিগণ। যেই জন সর্বসঙ্গ পরিত্যাগী হয়, সেজন মৈথুনে যদি অনুরক্ত হয়, চণ্ডাল সমান হেয় হয় সেই জন, সর্ববর্ণ বহিষ্কৃত সেই নরাধম। যিনি যোগরত হয়ে সংসার মাঝারে বিষয় বাসনা ত্যাগ করিতে না পারে, সেই জন মহাপাপী শাস্ত্রের বচন। তার সহ না করিবে কোনো আলাপন। হয় ব্রহ্ম হত্যা পাপ আলাপ করিলে, শাস্ত্রের প্রমাণ যাহা শুনহ সকলে। সর্বসঙ্গ পরিত্যাগ করি সেই জন, পুনরায় সঙ্গ লাভে কর এ মনন। সঙ্গী হতে মহাপাপে মজে সেই জন, সন্দেহ নাহিক তাহে ওহে মুনিগণ। আপদে পতিত হলে হয়েও কাতর, নাহি লয় পরদান যেই কোন নর। তাহাই অপরিগ্রহ শাস্ত্রের বচন, যোগ সিদ্ধ কার্যে ইহা প্রধান সাধন। আত্মার উৎসর্গ সিদ্ধি করিতে করিতে নিঠুর যে ভাব আসে হৃদয় মাঝেতে, সেই ভাষা উচ্চারিত বদনেতে হয়, তার নাম হয় ক্রোধ বুধগণ কয়। এই ক্রোধ যদি কভু কর এ বর্জন, অক্রোধ তাহার নাম ওহে মুনিগণ। অপরের ধনধান্য করি দর্শন, অথবা শ্রীবৃদ্ধি চোখে করি নিরীক্ষণ। যে তাপ উদ্ভূত হয় অন্তর ভিতরে, তাহারে অসূয়া কহে খ্যাত সর্বস্তরে। অসূয়ার বিপরীত ভাব যাহা হয়, অনুসূয়া তার নাম শাস্ত্রে হেন কয়। এই সব যাহা আমি করিনু বর্ণন, যম নামে খ্যাত ইহা শাস্ত্রের বচন।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।